এই লন্ডন আই, এটা লন্ডনের চোখ না? বড় শিপ আসে তখন এই মাঝখানের এইটা খুলে যায়। একদম মাথার উপর দিয়ে এখন নাদিয়া মাছ যাবে। ও নাদিয়া, ওইটা বাবা।
আমাদের লন্ডন ভ্রমণের ভিডিও তো আপনারা নিশ্চয়ই দেখছেন। তবে লন্ডনে যারা আসবেন তারা অবশ্যই এই টেমস নদীর পাড়ে এই নৌকা ভ্রমণটা অবশ্যই নেবেন। এবং নৌকা ভ্রমণটি করার সময় আমাদের ভালো ব্যাগ পেতে হয়েছে, because আবহাওয়া খুব একটা সুবিধার ছিল না। নর্মালি মানুষ ছাদের উপরে বসে ডিরেক্টলি এই জিনিসটা অবলোকন করে। আপনাদের জন্য একটা সাজেশন, যখন আপনারা এই বোট ট্রিপটি করবেন অবশ্যই একটা টাইম স্লট বুকিং দিয়ে যাবেন, because যেই টাইম স্লটটা আপনি বুকিং করবেন সেই টাইম স্লটেই আপনি ভিতরে ঢুকতে পারবেন, না হলে কিন্তু আপনাকে একটা লম্বা লাইনে অপেক্ষা করতে হয়। সর্বশেষে আমরা এই টেমস নদীর উপর দিয়ে ঘুরছি এবং এটা একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একটা জাহাজ যেটা তারা জাদুঘর হিসেবে ব্যবহার করছে। এটার ভিতরে ইচ্ছা করলে আপনি টিকিট কেটে যেতে পারবেন। এখন আমাদের সবচেয়ে প্রিয় টাওয়ার ব্রিজে চলে আসলাম।
আমরা এখন টাওয়ার ব্রিজ দেখতে উপরে যাচ্ছি।
Now, as we
This is the tower. পিছনে কি Nadia? Tower Bridge, London Tower Bridge. এখন আমরা টাওয়ার ব্রিজে, আমরা কালকে এখানে ওই যে নিচে ছিলাম, মনে ছিল? বলছো ওয়াও কি সুন্দর, সেটাই সেই ব্রিজ।
Now, Albert Gunther didn't see these traffic lights for some reason, or maybe he passed them, we don't know.
Wow কি সুন্দর! দেখো যখন তোমার ওই যে বড় শিপ আসে তখন এই মাঝখানের এইটা খুলে যায়, মনে আছে আমরা দেখছিলাম?
Albert had two options. Either
ও মানুষ কত মজা করতেছে।
off the rising bridge, or he could speed up and try and make the jump.
দেখো মানুষ উপরে, আমরা একদম এখন নিচে দিয়ে যাব। এই টাওয়ার ব্রিজ, এই নিচে।
Albert was a
খুলতে হবে। আপনারা তো ব্রিজ খুলেন না কি জন্য, আমরা দেখতে চাইলাম। ওই চাইতেছে যে ব্রিজ খুলতে, আপনারা ব্রিজ খুললেন না, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, কিভাবে না দিয়ে একটু ব্রিজ খোলাটা দেখতে চাইলো।
Party, don't do it.
Baby Nivan, enjoying the London view, Nivan. London বলতে আমরা এই বড় লন্ডন আইটা দেখি। এই লন্ডন আই দেখতে আমরা চলে এসেছি এখন। এই লন্ডন আই, এটা লন্ডনের চোখ নাদিয়া। ও, এখান থেকে তুমি পুরো পুরো লন্ডন দেখতে পারবা। নাতাশা তো এটা উপরে ভয় লাগে একটু একটু? Not really, it is very safe. Very excited. Nivan, are you excited?
Are you excited?
এই জিনিসটা দেখতে এখন কত মানুষ এখানে, হাজার হাজার মানুষ এটার উপরে ওঠার জন্য। আমি ভেরি এক্সাইটেড আসলে এখানে উপরে দেখতে কেমন লাগে। এবং এই জায়গাটা লন্ডনের মোটামুটি যারা টুরিস্ট আসে তাদের মোটামুটি বাকেট লিস্টে মাস্ট এটার উপর একবার উঠে লন্ডনটাকে দেখা। আমরা এখন লন্ডন আইতে উঠে গেছি, আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি। আর আমাদের নিবান মিয়া দিছে ঘুম। আচ্ছা দেখো যে মানুষ উপরে উঠে গেছে অলরেডি, একদম উপরে উঠে গিয়েছি আমরা। ওয়েস্টমিনস্টার, তারপর বিগ ব্যাং সবই দেখা যাচ্ছে। ওই যে এখন ইন্টারনেট সরি ইন্টারনেট ডিস্টার্ব। দিয়া কোথায়? নাদিয়া তুমি ওই সাইডে যেতে চাও? দেখছো নাদিয়া কত উপরে উঠে গেছো তুমি। ও নাদিয়া নাদিয়া নাদিয়া, এই বিল্ডিংটা সুন্দর লাগে। আমরা এখানে যাবো একটু পরে নিচে, ওই যে বিল্ডিং এর নিচে।
কোথায়?
পুরো লন্ডন, পুরো লন্ডন। এই যে এখন আমরা আস্তে আস্তে, এখন আমরা সবার উপরে নাদিয়া, না ওরা এখন একটু উপরে। বন্ধু এবং বন্ধুর ছবি এখানে নিয়ে আসছে, এসে বন্ধুকে তুমি স্মরণ করতেছো।
হ্যাঁ।
এটার নাম কি বন্ধুটা?
সিজন।
সেটা খুব খুশি হবে তুমি যদি তুমি সেটাকে একদম লন্ডনের সব উপর থেকে। এইবার আমরা সবার উপরে Nadia, in the top now. আর লন্ডনের আবহাওয়া কি বলবো, এই বৃষ্টি এই রোদ। আমরা একটা মুভিতে দেখছিলাম পৃথিবীর সবকিছু বিশ্বাস করা যায়, কিন্তু লন্ডনের আবহাওয়া বিশ্বাস করা যাবে না। আমরা চলে এসেছি সি লাইফ। ওই নাদিয়া, তারপর নিচে দেখো দেখছো নাদিয়া কত বড় অ্যাকোয়ারিয়াম। নিবান কত মাছ, নিবান মাছ দেখ কি সুন্দর না নাদিয়া? এটা বড় মাছ ছিল এখানে, একদম উপরে, মনে হয় যে আমরা সাগরের নিচে আছি না নাদিয়া? এখন আমরা দেখা একদম মাথার উপর দিয়ে এখন নাদিয়া মাছ যাবে। দেখো নিবান মাথার উপরে মাছ। এখানে একটা দরজা আছে। ওয়াও নাদিয়া দেখছো?
Теперь смешная рыбка.
ও এই যে আবার
Вау, Медисон, как классно.
Class না?
Oh, look at the size of this way.
O
Look.
ও না, একটু ভয় পাও না দিয়ে একটু। রিয়েল রিয়েল শার্ক, হাঙ্গর মাছ বলে বাংলায়। ও নাদিয়া,
আচ্ছা, অনেক বড় আসবে, আমি এখানে থাকবো।
কেন?
আর ছোট আসলে আমি এখানে থাকবো। ওকে।
ও, এগুলো তোমার ভয় লাগে না নাদিয়া?
না, এটা হচ্ছে my
ছোট ছোট মাছ তোমার ভয় লাগে না, বড় মাছ নাদিয়া ভয় লাগে। এখন চলে আসলাম আমরা আরেকটা ফ্লোরে। এখানে একটা অপশন আছে ভিআর দিয়ে আপনি দেখতে পারলেন পুরো সাগরের ভিতরে আপনি কিভাবে ফ্লাই করছেন। নাতালিয়া আর নাদিয়া দুজন মিলে মাছ ধরবে, যেন মাছ ধরার আগে হাত ধরে নিতে হবে।
Just over here we have some real shark and ray eggs. Feel free to touch them if you like. All those eggs are not fertilized. That means they have no babies in here.
So these are eggs.
They lay them every month.
These are eggs. These are eggs.
These are eggs, real eggs. They lay them every month, like chicken eggs basically.
Natasha,
These ones are bullhead shark eggs, these ones are cat shark eggs, and these ones are the ray eggs.
Natasha, touch. No, take it in hand.
Can I take it in hand? Yeah.
Nadia, now. কেমন লাগে Natasha?
It's moving.
It's moving.
Yes, looks like it's not doing anything, but it's Yes, you can.
Is it moving inside? এখন আমরা দেখব penguin, real penguin. Nadia, these are the real penguin. These are the real penguin. I can't imagine. Hey, Nivan penguin.
Что это?
Nivan?
Пингвинчики? Пингвинчики, малыш?
Mama.
Да.
এটা কি মামা নাকি এটা পাপা? পাপা কোনটা? নিবান?
Which one is Papa, which one is Mama, Nivan?
ওইটা পাপা, এটা মামা। দেখছো, নিবান জানে কোনটা পাপা কোনটা মামা।
নাদিয়া নিবান অনেক এনজয় করেছে, আশা করি আপনারাও এনজয় করেছেন। আমাদের লন্ডনে আরও অনেকগুলো ঘোরাঘুরির ব্লগ আসবে, আশা করি সবাই সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।